সাম্প্রতিক সময়ে ইতিহাসের ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর লস অ্যাঞ্জেলস। শুষ্ক আবহাওয়া আর দীর্ঘ খরার ফলে ক্যালিফোর্নিয়ার একে একে সমস্ত এলাকায় আগুন ছড়িয়ে পড়তে শুরু করেছে। বিশাল এই বিপর্যয় একটি প্রাকৃতিক দুর্যোগ হিসেবে দেখা হলেও ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসের এই ভয়াবহ দাবানল সম্পর্কে কথা বলেছেন শায়খ আহমাদুল্লাহ। তার বক্তব্যটুকু এই ভিডিওতে সবার উদ্দেশ্যে তুলে ধরছি। আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস নামে একটি শহরে ভয়াবহ দাবানল পুরো শহরকে পুড়িয়ে ছাই করে দিয়েছে। টানা দুই দিনের অধিক সময় ধরে পুড়ছে তো পুড়ছেই এবং কোনোভাবেই সে আগুন থামছে না। যে শহরে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই শহর নানা কারণে পরিচিত বিশ্ববাসীর কাছে। বিশেষ করে অশ্লীলতা, বিবাহ বহির্ভূত সম্পর্ক, হারাম রিলেশনশিপকে প্রমোশন করা এবং অন্যায় অশ্লীলতার জোয়ারে সয়লাবের জন্য শহরটা নানাভাবে পরিচিত। মানুষের মধ্যে যারা অশ্লীলতাকে ছড়িয়ে দিতে চায়, ব্যাপকভাবে বিস্তৃত করতে চায়, তাদেরকে ভয়াবহ শাস্তি দেবেন বলে কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এই যে দাবানল, সেটা তাদের সেই সব কৃতকর্মের শাস্তি কিনা এটা নিশ্চিত করে বলা কঠিন হলেও বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটা দেখে একজন মুসলমান সতর্ক হওয়ার যথেষ্ট কারণ রয়েছে, শিক্ষা গ্রহণ করার যথেষ্ট উপকরণ রয়েছে। আমরা জানি ইতালির পম্পেও নগর, এটাকেও পাপের নগরী বলা হতো। পাপ, জুলুম, সীমালঙ্ঘন এমন পর্যায়ে চলে গিয়েছিল যে একটা পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন সেখানে ভয়াবহ দাবানলে পুরো শহরকে পুড়িয়ে ছাই করে দিয়েছেন। এখনও সেই কয়লা হয়ে যাওয়া শহরটি ওইভাবেই কয়লা অবস্থাতেই বিশ্ববাসীর কাছে দৃষ্টান্ত হিসেবে, শিক্ষা গ্রহণের উপাদান হিসেবে টিকে আছে। হলিউডে এই যে আগুন, সেরকমই কোনো শিক্ষাদায়ক, সেরকমই অ্যালার্মিং কোনো বিষয়, কোনো ঘটনা হওয়া মোটেও অস্বাভাবিক নয়। একজন ইমানদার এখান থেকে শিক্ষা গ্রহণ করবে, উল্লাস নয়, বরং এখান থেকে শিক্ষা গ্রহণ করাটাই হয়তো আমাদের কর্তব্য। আমরা আল্লাহ তাআলার অবাধ্যতার পথে যাওয়া, হারাম অথবা অন্যায়ের পথে যাওয়া থেকে বিরত থাকব। আমরা যদি আল্লাহর অবাধ্যতার পথে যাই, আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন, কিন্তু এক সময় আল্লাহ তাআলা পাকড়াও করেন। আল্লাহ তাআলার ছাড় পেতে পেতে একটা সময় মনে হয় আল্লাহ বোধহয় আর পাকড়াও করছেন না, কিন্তু একটা সময় আল্লাহ ঠিকই ধরেন এবং পাকড়াও করেন। এই বিষয়টি পৃথিবীতে বারবার বিভিন্ন সময় ঘটে, আমাদের ব্যক্তিগত জীবনেও অনেক সময় ঘটে। আমাদেরকে অ্যালার্ম দিচ্ছেন, সতর্ক করছেন, বা আমরা কোনো পাপের জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে নগদ শাস্তি দিচ্ছেন। আমরা খুব কম মানুষই শিক্ষা গ্রহণ করি, এজন্য এখান থেকে শিক্ষা গ্রহণ করাটা আমাদের জন্য উচিত। আমেরিকার ক্যালিফোর্নিয়ার এই আগুন আল্লাহর গজব তা নিশ্চিত করে বলা কঠিন, কারণ এটি আজাবের কোনো অংশ না, আল্লাহর অন্য কোনো হিকমার অংশ। এই ভয়াবহ দাবানল অন্য দশটি ঘটনার মতো স্বাভাবিক কিনা সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন।
আমরা যেহেতু গায়েবের মালিক নই, এজন্য নিশ্চিত করে বা হলফ করে এটাকে যদিও আল্লাহর গজব হিসেবে বলতে পারবো না, কিন্তু একটা সেম টাইমে সেখানে যে কর্মকাণ্ড হতো বা যে কর্মকাণ্ডের জন্য এই হলিউড বা লস অ্যাঞ্জেলসের যে খ্যাতি রয়েছে, সে কারণে সেখানে আল্লাহর শাস্তি পতিত হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা মাথায় রেখে এই সম্ভাবনার কথা বলাও দোষণীয় হবে না। নিশ্চিত করে হয়তো কোনো সিদ্ধান্ত দিতে পারবো না, যেহেতু ওহির রাস্তা বন্ধ হয়ে গেছে। নবী রাসূল থাকলে হয়তো বলতে পারতেন যে এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা একটা গজব হিসেবে প্রেরণ করেছেন। এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, তা হলো আমরা জানি গাজাও পুড়ছে, হলিউডও পুড়ছে। পার্থক্য অবশ্য একটা বেশ পরিষ্কার, সেটা হলো গাজার মানুষ মুসলমান। একজন মুসলমান হিসেবে তারা আখিরাতে বিশ্বাসী। মুসলমানের দুনিয়া যদি পুড়েও যায়, তারপরেও তারা আখিরাতের অনন্ত অসীমকালের যে যাত্রা, সেখানকার সুখ এবং জান্নাত থাকলেই তার এই পুড়ে যাওয়াতে তার জন্য তেমন কোনো ভয়াবহ বিপদের কারণ বা ক্ষতির কারণ ব্যাপারটা সেরকম নয়। কিন্তু যারা আখিরাতে বিশ্বাসী নন, তাদের তো দুনিয়াটাই সব। তাদের দুনিয়ায় যদি পুড়ে যায় তাহলে তাদের আর থাকলোটা কি? আল্লাহ তাআলা আমাদের ঈমান এবং তাকওয়ার চর্চায় অগ্রগামী হওয়ার তৌফিক দান করুন। পৃথিবীর প্রত্যেকটা ঘটনা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। তবে ক্যালিফোর্নিয়ার এই দাবানল যেন আমাদেরকে আরেকবার স্মরণ করিয়ে দিল, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। প্রকৃতপক্ষে এই দাবানল ঠেকানোর কোনো উপায় আমেরিকার হাতে নেই। এক জায়গা থেকে আরেক জায়গা হয়ে ক্রমশ পুরো ক্যালিফোর্নিয়া শহরটি একে একে পুড়ে চলেছে, পুড়ে ছাই করে দিচ্ছে সমস্ত এলাকা। সাধারণ মানুষ প্রকৃতির কাছে যে কতটা অসহায়, সেটার উৎকৃষ্ট উদাহরণ ক্যালিফোর্নিয়ার এই দাবানল। আমরা চাই হলিউড কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা মানুষজন তারা আল্লাহর বাধ্যগত হন, তারা সঠিক এবং সুন্দর পথে আসুন, তারাও আল্লাহর বাধ্যগত হয়ে আল্লাহর নিরাপত্তার চাদরে চলে আসুন। ভালো থাকুন। আল্লাহ তাআলা আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে গনিমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।